আওয়ামী সরকারের পতন হওয়ার পর থেকে এই পর্যন্ত দুর্নীতির দায়ে ধরা খেল প্রায় বিশের অধিক হাই ভোল্টেজ নেতাকর্মী এবং ধরা খাওয়ার পরই তাদের অপকর্মের ফল উন্মোচন হচ্ছে জনসম্মুখে। তারা এক একজন কয়েক হাজার কোটি টাকা লুটপাট করেছে এই বাংলাদেশ থেকে, তা জনসম্মুখে এখন প্রকাশ পাচ্ছে। হাসিনা সরকারের পতনের পর থেকে এই পর্যন্ত যে সমস্ত হাই ভোল্টেজ নেতা পুলিশের হাতে আটক হলো, তাদের মধ্যে যারা যারা রয়েছেন, পাঁচই আগস্ট শেখ হাসিনা পতনের পর প্রথম গ্রেপ্তার হন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। এছাড়াও বিমানবন্দর থেকে গ্রেপ্তার হন সাবেক ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী zunaid ahmed palak. এছাড়াও রয়েছে সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা salmman f rahman, আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক সমাজ কল্যাণমন্ত্রী ডক্টর dipu moni। গ্রেপ্তার তালিকায় রয়েছেন কক্সবাজার টেকনাফের ইয়াবা সম্রাট নামে পরিচিত abdu rahman bodi, সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত, সাবেক পানি সম্পদ মন্ত্রী রমেশ চন্দ্র সেন। এছাড়াও অনেকে দাবি করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকেও পুলিশ গ্রেপ্তার করেছে। এ বিষয়ে কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। ওবায়দুল কাদের এখনও গ্রেপ্তার হয়েছে বলে প্রশাসনের কর্তৃক জানানো হয়নি। এছাড়াও আটকের তালিকায় অনেক ক্ষুদ্রতম নেতাকর্মীরাও রয়েছেন। এছাড়াও সরকার পতনের পর থেকে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আত্মগোপনে রয়েছেন, অনেকে রয়েছেন সেনা হেফাজতে। সেনা হেফাজতে এ পর্যন্ত ছয়শোর অধিক নেতাকর্মী রয়েছে বলে জানা গেছে। এছাড়াও অনেকে দেশ ত্যাগ করে সরকার পতনের আগেই পালিয়ে গেছে এবং কেউ কেউ গোপনভাবে সরকার পতনের পর দেশ ছেড়ে পালিয়েছে বলে জানা যায়। এছাড়াও সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে মামলা হচ্ছে এখনো পর্যন্ত এবং মামলা হওয়ার পর তাদেরকেও গ্রেপ্তার করা হবে বলে জানা যাচ্ছে।